আসসালামু আলাইকুম। আমার পিছনে একটা পেট্রোল পাম্প দেখতেছেন, ওই যে এই পেট্রোল পাম্পে লোক কাজ করে, অধিকাংশ বাঙালি কাজ করে। এখানে আপনার চোদ্দ জন না পনেরো জন কাজ করে দুই শিফটিতে এখানে। তো অধিকাংশ এখানে বাঙালি, দুইজন না তিনজন শুধু ইন্ডিয়ান, ঠিক আছে? তো এই পেট্রোল পাম্পের বিষয় যারা আসবেন তো তাদের কেমন সুযোগ সুবিধা হব হবে, কারণ আমি তো পেট্রোল পাম্পের সাথেই থাকি। এই যে পেট্রোল পাম্পে যারা কাজ করে তাদের সাথে আমার পরিচয়, কেউ কেউ আমার বন্ধু হয়ে গেছে, কেউ কেউ এখানে কাজ করে বেশ থাকতে থাকতে বন্ধুত্ব হয়ে গেছে গা। তো এই পেট্রোল পাম্পের বিষয়ে আসলে কেমন সুযোগ সুবিধা পাবেন? এখানে যারা কাজ করে তাদের কিন্তু বারো ঘন্টা ডিউটি করতে হয়। এখানে তারা বারো ঘন্টা ডিউটি করে, হ্যাঁ, দুই শিফটিতে ডিউটি করে বারো ঘন্টা। এক শিফটিতে রাত্রে একজন এক শিফটি করে, দিনে আরেক শিফটি করে, এভাবে কিন্তু দুই শিফটিতে বারো ঘন্টা বারো ঘন্টা করে কিন্তু এখানে ডিউটি করে সবাই। পেট্রোলে এবং ডিজেলও আছে, ওই সাইডে ডিজেল আছে, এই সাইডে পেট্রোল আছে। তো এইভাবে কাজ করে। তাদের বেতন কত? এখানে সাপ্লাই থেকে লোক আছে এবং কোম্পানি থেকে খুবই কম। এই পেট্রোল পাম্পের কাজটা হচ্ছে আপনার এক সাপ্লাই থেকে লোক নিয়ে আসে সবচেয়ে বেশি, আর নিজস্ব যদি কোম্পানির কোনো লোক থাকে সেভাবে নিয়ে আসে, তবে সাপ্লাই কোম্পানির লোকটা একটু বেশি নিয়ে আসে। তো এখানে যারা কাজ করে এখানে সাপ্লাই থেকে লোক নিয়ে আসছে, তাদেরকে সাপ্লাই থেকে নিয়ে আসছে। তাদের বেতন কত? এখানে এক একজনের বেতন চোদ্দোশো রিয়াল, একজনের বেতন পনেরোশো রিয়াল, এরকম বেতন। মানে আপনার বারো ঘন্টা ডিউটি করে এই বেতনটা কিন্তু পায়। যারা চোদ্দোশো রিয়াল বারো ঘন্টা ডিউটি কইরা বারো ঘন্টা ডিউটি করে চোদ্দোশো রিয়াল বেতন পায়, অধিকাংশ পোলাপানি যারা কাজ করে অধিকাংশ মানুষের চোদ্দোশো রিয়াল বেতন পায় বারো ঘন্টা ডিউটি কইরা। পাশাপাশি এই যে আমার হাদিয়ার কথাটা, কারণ আমি ভিডিওটা করার উদ্দেশ্য হইতাছে যারা পেট্রোল পাম্পে কাজ করে তারা বলে হাদিয়া পায় না। অধিকাংশ পোলাপানি কিন্তু প্রতিদিন বিশ থেকে তিরিশ রিয়াল কিন্তু হাদিয়া পায় এই জায়গায়। তারা কিন্তু হাদিয়া পায়। তারা যদি সারাদিনে ধরেন তিনশো গাড়ি লাগাইছে, এই তিনশো গাড়ির মধ্যে যদি দশটা গাড়ি এক রিয়াল কইরা দেয় তাহলে দশ রিয়াল পাই গেল। তিনশো গাড়ি লাগায় এক রিয়াল পাইলো, তাহলে মাস শেষে দেখা যাইতেছে চারশো বা পাঁচশো রিয়াল কিন্তু তারা হাদিয়া ইনকাম করতেছে, আউট ইনকাম যেটা কয়, বেতনের পাশাপাশি বেতনটা থাকতেছে চারশো পাঁচশো রিয়াল কিন্তু তারা এমনি ইনকাম করতেছে এই হাদিয়া পেট্রোল পাম্পে। তো আমি বলছিলাম যারা পেট্রোল পাম্পের বিষয়ে আসবো তারা কিন্তু মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করতে পারবো, প্লাস কিন্তু হাদিয়াও পাবো। অধিকাংশ এখানে বাঙালি, আমার পরিচিত এখানে বাঙালি। তো আমি বলছিলাম পেট্রোল পাম্পে আসলে ভালো সুযোগ সুবিধা পাওয়া যাবে। যারা পেট্রোল পাম্পের বিষয়ে নতুন অবস্থায় যারা আসবেন প্রবাসে ভালো টাকা ইনকাম করতে পারবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, যদি প্রবাসে এসে আপনি আউট ইনকাম না করতে পারেন, আউট ইনকামের ধান্দা না করতে পারেন, তাহলে বেতনের টাকা দিয়ে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। কারণ নতুন অবস্থায় আপনি যখন আসবেন আপনার বেতনই থাকবো অল্প টাকা, তো অল্প টাকা দিয়ে চলতে কিন্তু প্রবাসে খুব কষ্ট হয়ে যায়।
এর জন্য আমি বলছিলাম আপনারা যদি এই পেট্রোল পাম্পের ভিসায় আসতে পারেন তাহলে কিন্তু আপনারা আউট ইনকাম করতে পারেন। আউট ইনকাম কোনটা? ওই গাড়ি লাগাইতেছে, ধরেন দুই তিনশো গাড়ি লাগাইলেন, একটিয়া দুইটা করে সারাদিন দশটিয়া পাঁচটিয়া পনেরোটিয়া হাদিয়া পাইলে ওইটাই আউট ইনকাম। এখানে যারা কাজ করে পেট্রোল পাম্পে তারা কিন্তু সবাই পায় মোটামুটি ভালো টাকা একটা হাদিয়া পায় মাস শেষে, ঠিক আছে? এভাবে কিন্তু চলে। তো আর পেট্রোল পাম্পের কাজে আসলে আপনার একটা সুযোগ সুবিধা যেটা হচ্ছে আউট ইনকাম করতে পারবেন। অনেকে আবার কাজ করে, অনেকে আবার মনে করেন যে বলে ধর বেটা আমি তো পেট্রোল পাম্পে কাম করি, আমি তো টাকা পাই না, এটা পাই না, এটা পাই না। প্রবাসের মাটিতে, সৌদি আরবের মাটিতে যারা পেট্রোল পাম্পে কাজ করে তারা যদি কেউ বলে যে আমি হাদিয়া পাই না, সে হইলো বা একটা ভাওতাবাজির কথা দিব। কারণ প্রত্যেকটা পেট্রোল পাম্পে সারাদিন আপনি পাঁচশো গাড়ি লাগাইলেন, তিনশো গাড়ি লাগাইলেন, দুইশো গাড়ি লাগাইলেন, এক রিয়াল কি কোনো গাড়ি দিব না, দুই রিয়াল কি কোনো গাড়ি দিব না? আপনি দশটা গাড়ি তিনশো গাড়ির মধ্যে যদি পাঁচটা গাড়ি এক রিয়াল করে দেয় তাহলে মাস দিনে পাঁচ রিয়াল পাইলেন, তাহলে মাস শেষে দেওয়া যাইতেছে চারশো পাঁচশো রিয়াল ইনকাম করা যায় আপনার হাদিয়ার মাধ্যমে। যেই বলে যে আমি পেট্রোল পাম্পে কাম কইরা একটা হাদিয়া পাই না, এটা একদম বাউতাবাজি, একটা ঠকবাজি কথা কইতেছে ভাই। কারণ এর বাস্তব প্রমাণ এনে যারা আছে ভাই, আমি তো এই এরিয়ার মধ্যে কাজ করি, এরিয়ার ভিতরে ক্লিনার কাজ করি, তারা সবাই বলে যে না ভাই মোটামুটি ভালো টাকা একটা হাদিয়া পাই, পাঁচটিয়া দশটিয়া তো পায় পায় হাদিয়া। তবে যারা পেট্রোল পাম্পে কাজ করে তারা বলে, যারা বলে সৌদি আরব থেকে যে আমি হাদিয়া পাই না, এটা ভুল ধারণা পাই, বুঝছেন? তারপর পেট্রোল পাম্পের বিষয় ভালো বিষয় দেখা শূন্য ভালো মানুষের মাধ্যমে যদি আসতে পারেন, যারা কাজ করে তাদের মাধ্যমে যদি ওই বিষয় নিয়ে কোম্পানিতে আসতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এই প্রবাসী মাটিতে পেট্রোল পাম্পের বিষয়। তো আপনারা সকলে যারা আসবেন দেখে শুনে বুঝা প্রবাসী মাটিতে আসেন। তো আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।